প্রতি ওয়াক্ত ফরজ সালাত শেষ করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তেরোটি দোয়া পড়তেন। আল্লাহর নৈকট্য লাভে এই তেরোটি দোয়া অনেক কার্যকরী। প্রিয় দর্শক, আপনিও যদি চান যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দেখানো তেরোটি আমল করতে, তাহলে ইনশাআল্লাহ আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ইনশাআল্লাহ এইখান থেকে প্রতিটি দোয়াই আপনি শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন ও একবার আল্লাহু আকবার বলতেন। তাই প্রিয় দর্শক, আপনিও যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে নামাজের সালাম ফেরানোর পর যখন পুরুষেরা মসজিদে জামায়াতে নামাজ পড়বে, ইমাম সাহেব নামাজের সালাম ফেরানোর পর, অথবা মহিলারা ঘরে নামাজ পড়বে, তখন মহিলারা নামাজের সালাম ফেরানোর পর আস্তাগফিরুল্লাহ তিনবার বলবেন আর আল্লাহু আকবার একবার বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করবেন। দ্বিতীয় নাম্বার আমল হলো, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এর অর্থ, হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার কাছ থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে পরাক্রমশালী ও মর্যাদা প্রদানকারী। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাওবান রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন তখন তিনি তিনবার ইস্তিগফার পড়তেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলতেন। তারপর বলতেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মুসলিম ও আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার দোয়া হলো, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার পড়তেন। এর অর্থ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশী নেই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অথবা অনুকরণ করতে চান, তাহলে আপনিও প্রত্যেক ফরজ সালাতের পর একবার বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার আমল হলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পাঠ করা। এর অর্থ আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফেরার এবং সৎকাজ করার কোনো শক্তি নেই। মুসলিম শরীফের হাদিস। প্রিয় দর্শক, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অনেক ফজিলত। যে ব্যক্তি এটা বেশি বেশি পাঠ করবে ইনশাআল্লাহ ওই দিন তাকে সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এই দোয়ার বরকতে। তাই আমরাও প্রত্যেক ফরজ সালাতের পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তারপরের আমল হলো আয়াতুল কুরসি পাঠ করা। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবে না। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যা এটাই যে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করবে ইনশাআল্লাহ সে অবশ্যই জান্নাতে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সে কেন জান্নাতে প্রবেশ করতে পারে না? তার একমাত্র কারণ হলো সে এখনও জীবিত, মৃত্যুবরণ করে নাই। যখন সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই মহান রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আমরা কিছুক্ষণ আয়াতুল কুরসি শিখে নেই। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম। তারপরের আমল হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এবং একশো বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পরে তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির সমতুল্য হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আপনিও যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে চান তাহলে অবশ্যই আপনিও প্রত্যেক ফরজ সালাতের পর এই সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার পরে একশো বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়বেন। ইনশাআল্লাহ আপনার জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, যদিও তা সাগরের ফেনার পরিমাণ হয়। সুবহানাল্লাহ। তারপরের আমল হলো সূরা ইখলাস, ফালাক ও নাস একবার করে পাঠ করা, আবু দাউদ শরীফের হাদিস। তারপরের আমল একবার বলা আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এর অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ শরীফের হাদিস। প্রিয় দর্শক, সাহায্য তো আমরা একমাত্র আল্লাহ তাআলার দরবার থেকেই চাবো, দুনিয়ার কারো দরবারে আমরা সাহায্য চাবো না, শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার দরবার থেকেই চাবো। তাই আমরা সাহায্য চাবো কিভাবে? আমরা বলবো আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। অর্থাৎ হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরত আব্দুর রহমান বিন গানম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিব ও ফজরের নামাজের থেকে ফিরে বসা ও পা মুড়ার পূর্বে, অর্থাৎ যেভাবে বসে নামাজ শেষ করেছে সেইভাবেই বসে এদিক ওদিক ঘোরা অথবা অন্য কোনো কারণ করার পূর্বেই নিম্নোক্ত দোয়াটি দশবার পাঠ করবে। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তার আমলনামায় প্রত্যেকবারের বিনিময়ে দশটি নেকি লিপিবদ্ধ করেন, দশটি গুনাহ মোচন করে দেন, তাকে দশটি মর্যাদায় উন্নীত করেন। প্রত্যেক অপ্রীতিকর বিষয় এবং বিতাড়িত শয়তান থেকে রক্ষামন্ত্র হয় এই দোয়াটি। নিশ্চিতভাবে শিরক ব্যতীত তার অন্যান্য পাপ ক্ষমা করে দেওয়া হয়, আর সেই হয় আমল করার দিক থেকে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি। তবে সেই ব্যক্তি তার চেয়ে শ্রেষ্ঠ হতে পারে যে তার থেকেও উত্তম জিকির পাঠ করবে। সুবহানাল্লাহ, অর্থাৎ তার থেকেও বেশি পরিমাণে জিকির পাঠ করবে। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই দোয়াগুলো, এই আমলগুলো আমরা বিশেষ করে প্রত্যেক ফরজ সালাতের পর করব। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সব সময় মহান মালিকের দরবারে চাইব, ও আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন।